লন্ডনে আনুষ্ঠানিকভাবে প্যালেস্টিনিয়ান দূতাবাস চালু। কিয়েভে ক্লিনিকে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় চিকিৎসাধীন যুবকের মৃত্যু। ইউক্রেনের নিরাপত্তা প্রধান মালিউককে সরিয়ে দিচ্ছেন জেলেন্সকি। নিজ দেশে ফিরল সুইজারল্যান্ডের অগ্নিকাণ্ডে নিহত ৫ ইটালিয়ানের মরদেহ। ফ্রান্সের ফার্স্ট লেডিকে নিয়ে অপপ্রচারের দায়ে ১০ জন দোষী সাব্যস্ত। ইউরোপের রাজনৈতিক, অর্থনৈতিক সহ সব শেষ খবরাখবর আপনাদের সামনে এক নজরে তুলে ধরছি আমি তাসমিন সুধা। লন্ডনে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল প্যালেস্টিনিয়ান দূতাবাস। সোমবার এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে লন্ডনে অবস্থিত প্যালেস্টিনিয়ান মিশনকে পূর্ণাঙ্গ দূতাবাসের মর্যাদা দেওয়া হয়। এই পদক্ষেপকে ব্রিটিশ প্যালেস্টাইন সম্পর্কের এক ঐতিহাসিক মাইলফলক হিসেবে অভিহিত করেছেন রাষ্ট্রদূত হুসাম জোমলট। ২০২৫ সালের সেপ্টেম্বরে প্যালেস্টাইন রাষ্ট্রকে ব্রিটেনের আনুষ্ঠানিক স্বীকৃতির ধারাবাহিকতায় এই দূতাবাস উদ্বোধন করা হলো। অনুষ্ঠানে রাষ্ট্রদূত বলেন, এটি কেবল নামের পরিবর্তন নয়, বরং প্যালেস্টিনিয়ানদের স্বাধীনতা ও আত্মনিয়ন্ত্রণের পথে এক নতুন দিক নির্দেশনা। ব্রিটিশ কূটনৈতিক প্রতিনিধি অ্যালিস্টার হ্যারিসন একে একটি আশার মুহূর্ত হিসেবে আখ্যায়িত করেন। গাজায় মানবিক পরিস্থিতির উদ্বেগ ও দীর্ঘস্থায়ী যুদ্ধের পর এই কূটনৈতিক অগ্রগতিকে প্যালেস্টাইন রাষ্ট্র গঠনের পথে বড় অর্জন হিসেবে দেখছেন বিশ্লেষকরা। ইউক্রেনের রাজধানী কিয়েভে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে রুশ বাহিনী। সোমবার ভোরে কিয়েভের উত্তরাঞ্চলে একটি বেসরকারি ক্লিনিকে ক্ষেপণাস্ত্র আঘাত হানলে প্রাণ হারান ৩০ বছর বয়সী এক রোগী। ধ্বংসস্তূপে পরিণত হয় সেই ক্লিনিক। চলতি বছর কিয়েভে রুশ হামলায় এটি প্রথম নিহতের ঘটনা। এদিকে হামলার পর ধ্বংসস্তূপ সরিয়ে ফেলার কাজ শুরু করেছেন উদ্ধারকারীরা।
রাশিয়ার হামলায় এবছর প্রথম প্রাণহানি ঘটল ইউক্রেনে। সোমবার ভোরে রুশ বিমান হামলায় লণ্ডভণ্ড হয়ে যায় কিয়েভের ওবলনস্কি জেলার একটি বেসরকারি ক্লিনিক। ক্ষেপণাস্ত্রের আঘাতে মুহূর্তেই রোগীদের ওয়ার্ডে আগুন ধরে যায়, ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে চারদিক, জানালা চুরমার হয়ে ঢুকে যায় ভেতরে।
В клініці було 26 осіб, 26 пацієнтів.
এখানে আমাদের মোট ২৬ জন রোগী ছিলেন।
І, ну, напевно, саме жахливе, буду повторювати 100 раз, це одна людина загинула.
সবচেয়ে মর্মান্তিক বিষয় হল, হামলায় মাত্র ৩০ বছর বয়সী এক যুবক প্রাণ হারিয়েছেন।
Загинув молодий чоловік, 30 років.
ইউক্রেনিয়ান স্টেট ইমার্জেন্সি সার্ভিস জানিয়েছে, ক্লিনিকটি থেকে ২৫ জনকে নিরাপদে সরিয়ে নেওয়া সম্ভব হলেও আগুন নেভানোর পর ভেতরে ওই যুবকের মরদেহ পাওয়া যায়। কিভ এবং এর আশেপাশে চালানো এই হামলায় অন্তত ২ জন নিহত হয়েছেন, যা চলতি বছর রাজধানী কিইভে প্রথম প্রাণহানির ঘটনা। শুধু রাজধানী নয়, কিইভ অঞ্চলের ফাস্টিভ জেলাতেও হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরবাড়ি ও গুরুত্বপূর্ণ স্থাপনা।
Це не
На мою думку, нове чи неочікувано, що продовжуються атаки, і те, що відбувається, показує, що ні до якого миру ніхто не готовий, але перемовини і зустріч.
এসব হামলা এখন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। কোনো শান্তির আভাস নেই। তবে সমাধানের জন্য বিশ্ব নেতাদের দ্রুত আলোচনায় বসা প্রয়োজন।
ক্লিনিকের ভেতরে চলছে ধ্বংসস্তূপ পরিষ্কারের কাজ। স্থানীয় বাসিন্দারা বলছেন, সিরিয়া বা ভেনেজুয়েলায় সাম্প্রতিক রাজনৈতিক বিপর্যয়ের কারণে রাশিয়া ক্ষুব্ধ হয়ে ইউক্রেনে আক্রমণ বাড়িয়ে দিচ্ছে। তবে সাধারণ মানুষের রক্তক্ষরণ বন্ধে জোরালো হচ্ছে আন্তর্জাতিক হস্তক্ষেপের দাবি।
Сірія вони втратили, зараз вони втратили Венесуела, там зетники полихають через це.
রাশিয়া এখন সিরিয়া ও ভেনেজুয়েলা হারিয়ে রাগান্বিত। এই যুদ্ধ হয়তো চলতেই থাকবে, আর আমাদের মতো সাধারণ মানুষ প্রাণ হারাবে।
Але по великому рахунку війна все рівно в Україні буде продовжуватися, продовжуватися, страждаємо ми, прості люди, і, на жаль.
এর শেষ কোথায় আমরা জানি না, তবে শান্তির জন্য সংলাপ জরুরি।
Basudebnath, TBN24 news desk.
ইউক্রেনের প্রধান ও শক্তিশালী নিরাপত্তা সংস্থা এসবিইউ এর প্রধান ভাসিল মালিউককে সরিয়ে দেওয়ার ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সোমবার এক বিবৃতিতে তিনি জানান, প্রশাসনিক রদবদলের অংশ হিসেবে মালিউককে সরিয়ে বিশেষ অপারেশন ইউনিটে আরও বেশি মনোনিবেশ করতে বলা হয়েছে। ভাসিল মালিউকের স্থলাভিষিক্ত হচ্ছেন এসবিইউ এর স্পেশাল অপারেশন সেন্টার বা আলফার প্রধান ইয়েভেনি খমারা। তিনি ভারপ্রাপ্ত প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন। 2023 সালের ফেব্রুয়ারিতে এসবিইউ প্রধান হওয়ার পর মালিউকের নেতৃত্বে রাশিয়ার অভ্যন্তরে বেশ কিছু আলোচিত ড্রোন হামলা ও বিশেষ অভিযান পরিচালিত হয়েছে। ধারণা করা হচ্ছে, যুদ্ধের এই গুরুত্বপূর্ণ সময়ে দেশের নিরাপত্তা কাঠামোকে আরও শক্তিশালী করতেই এই বড় ধরনের পরিবর্তন আনা হয়েছে। সুইজারল্যান্ডের ক্রাস মন্টানা বারে অগ্নিকাণ্ডে নিহত ৫ ইটালিয়ান কিশোরের মরদেহ সোমবার একটি সামরিক বিমানে করে ইটালিতে পৌঁছেছে। সিওন সামরিক বিমানবন্দর থেকে মরদেহগুলো নিয়ে বিমানটি প্রথমে মিলানে এবং পরে রোমে পৌঁছায়। নিহতদের স্বজনদের পাশাপাশি ইটালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি বিমানবন্দরে উপস্থিত ছিলেন। গত সপ্তাহে ভয়াবহ ওই অগ্নিকাণ্ডে মোট ৪০ জন প্রাণ হারান, যাদের মধ্যে ৬ জন ছিলেন ইতালিয়ান। নিহত কিশোরদের বয়স ছিল ১৫ থেকে ১৬ বছর। এই ট্র্যাজেডিতে আরও ১১ জন ইতালিয়ান আহত হয়েছেন। নিহতদের স্মরণে আগামী বুধবার ইটালির সমস্ত স্কুলে ১ মিনিট নীরবতা পালনের ঘোষণা দিয়েছেন দেশটির শিক্ষামন্ত্রী জিসেপ্পে ভালদিতারা। ফ্রান্সের ফার্স্ট লেডি ব্রিজিত মাক্রোকে নিয়ে অনলাইনে অপপ্রচার ও সাইবার বুলিংয়ের দায়ে সোমবার ১০ জনকে দোষী সাব্যস্ত করেছেন প্যারিসের একটি আদালত। ব্রিজিত জন্মগতভাবে পুরুষ এবং ট্রান্সজেন্ডার, এমন মিথ্যা ও মানহানিকর তথ্য ছড়িয়ে দেওয়ার অভিযোগে তাদের এই সাজা দেওয়া হয়। আদালত এই মন্তব্যগুলোকে অত্যন্ত অবমাননাকর ও বিদ্বেষমূলক বলে অভিহিত করেছে। দণ্ডপ্রাপ্তদের মধ্যে একজনকে ৬ মাসের কারাদণ্ড এবং বাকি ৮ জনকে ৪ থেকে ৮ মাসের কারাদণ্ড দেওয়া হয়েছে। একজনকে শুধুমাত্র সচেতনতামূলক প্রশিক্ষণের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া প্রত্যেককেই সাইবার বুলিং প্রতিরোধ বিষয়ক প্রশিক্ষণ নিতে এবং কয়েকজনের সোশ্যাল মিডিয়া ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ব্রিজিত মাক্রো জানান, হয়রানির বিরুদ্ধে দৃষ্টান্ত স্থাপনের জন্যই তিনি এই আইনি লড়াই চালিয়েছেন।
এক নজরে ইউরোপের আরও নানা খবর পেতে চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।